আজ আমি আমার জীবনের সবচেয়ে সাহসী একটি সিদ্ধান্ত নিয়েছি। অনেক চিন্তা, অধ্যয়ন ও আত্মবিশ্লেষণের পর আমি সিদ্ধান্ত নিয়েছি। আমি একটি বিষয়ের কথা বলবো যা কখনো কারোর সঙ্গে শেয়ার করিনি। আমি সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ জীবনের বাকি সময়টা ইসলাম ধর্ম অনুসরণ করব। আমি এর জন্য প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়াগুলিও সম্পন্ন করেছি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক নাগরিক যে কোনো ধর্ম পালন, প্রচার ও অনুসরণের অধিকার রয়েছে। আমার এই লেখাটি আমি উৎসর্গ করছি আমার পরিবার, বন্ধু ও সেই সকল মানুষদের প্রতি যারা আমার প্রতি চিন্তিত ছিলেন। কিন্তু প্রশ্ন হলো, আমি ইসলাম গ্রহণ করলাম কেন? অসংখ্য কারণ রয়েছে। অনেক দিন ধরে আমি বিষণ্ণতায় ভুগছিলাম, জীবনের অনেক সংকটে পড়েছি। এমন পর্যায়েও গিয়েছিলাম যখন একাধিকবার জীবনের আশা ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বারংবার বাঁচিয়ে দিয়েছেন। সূরা তালাকের 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে নিশ্চয়ই তিনিই তার জন্য যথেষ্ট। আমি সব সময় জীবন ও সৃষ্টির রহস্য নিয়ে কৌতূহলী ছিলাম। এক সময় আমি হিন্দু ছিলাম এবং অনেক দেবদেবীর পূজা করতাম, কিন্তু অন্তরে শান্তি পাইনি। সব সময় মনে হতো কিছু একটা নেই, কিন্তু একটা কিছু যেন খুঁজে পাই না আমার অন্তরের মধ্যে। আমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, জীবনের উদ্দেশ্য কি, আমি কেন জন্মেছি, কেন এই সব সৃষ্টি করলো। আমি নিজেকে খুঁজে পাচ্ছিলাম না, যেন বিশাল সমুদ্রের মাঝে এক দিক হারানো নাবিক। কিন্তু আল্লাহ তাআলা আমাকে হিদায়াত দিয়েছেন। সূরা ইউনূসের 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের রব ঈমানের কারণে হিদায়াত দান করেন। আমি উত্তর খুঁজতে শুরু করলাম। এক সময় প্রায় নাস্তিকতার কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। আমি কিছুতেই নিশ্চিত ছিলাম না, তবে আমি পড়তে লাগলাম, জানতে চেষ্টা করলাম, বিভিন্ন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জীবনকে বোঝার চেষ্টা করলাম। সবকিছু বিবেচনা করে বুঝতে পারলাম ইসলামই চূড়ান্ত সত্য। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা বাকারার 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আমি কোরআন পড়তে শুরু করি এবং মুগ্ধ হই। আমি অন্যান্য ধর্মগ্রন্থও পড়েছি, কিন্তু কোরআনই আমার হৃদয় ছুঁয়ে গেছে। আমার প্রশ্নের উত্তর পেয়েছি, শান্তি পেয়েছি যা অন্য কোথাও পাইনি। আমি লক্ষ্য পেয়েছি, আমি পরিষ্কার বুঝতে শিখেছি, আমি আল্লাহকে পেয়েছি। সূরা রাদের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি লাভ করে। কিন্তু এখনো আমার রব আমার সঙ্গে আছেন। জীবনে এখনো অনেক সমস্যা আছে, কিন্তু আমি সেগুলো ভালোভাবে মোকাবিলা করি, কারণ আমার সঙ্গে আছেন আমার আল্লাহ। সূরা ইমরানের 139 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা দুর্বল হয়ো না, দুঃখিত হয়ো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই বিজয়ী হবে। আমি আমার পরিবার নিয়ে অনেক ভেবেছি, আমি তাদের খুব ভালোবাসি এবং যত্ন করি। আমার সবচেয়ে বড় চিন্তা ছিল তারা আমার ব্যাপারে কি ভাববে, কিন্তু পরে বুঝলাম এটি সত্য এবং সত্যের পাশে দাঁড়াতেই হবে। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার পরিবারকেও হিদায়াত দান করুন। হয়তো সবাই আজ বুঝবে না, কিন্তু আমি আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখি। সূরা কাসাসের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তুমি যাকে ভালোবাসো তাকে সৎ পথ দেখাতে পারবে না, বরং আল্লাহ যাকে চান সৎ পথে পরিচালিত করেন। আমি পারিবারিক মানুষ, জানি না ভবিষ্যতে কি অপেক্ষা করছে, তবুও আশা করি সবাই আমার দৃষ্টিভঙ্গি বুঝতে চেষ্টা করবেন। আমি সবাইকে উৎসাহিত করব অন্তত একবার খোলা মনে কোরআন পড়ুন। আমার সত্য খোঁজার মানসিকতা ছিল একদম পরিষ্কার। আমি যে কোনো সত্যকে গ্রহণে প্রস্তুত ছিলাম, সেটা যত কঠিনই হোক না কেন। আমি আরাম বা ঐতিহ্যের পেছনে ছুটিনি, আমি শুধু সত্যকে খুঁজেছি। সূরা কাহাফের 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বলো সত্য তোমার প্রতিপালকের পক্ষ থেকে এসেছে, এখন যে ইচ্ছা করে সে বিশ্বাস করুক আর যে ইচ্ছা করে অবিশ্বাস করুক। এই মানসিকতায় আমাকে ইসলাম পর্যন্ত নিয়ে এসেছে, আর আমি বিশ্বাস করি ইসলাম ওই সত্যর পথ। এ যাত্রায় আমি আমার জীবনের সবচেয়ে প্রিয় একজন মানুষকে হারিয়েছি, আমার বাবা। আমি তাকে প্রতিদিন মিস করি। তিনি আমার সবকিছু ছিলেন, কিন্তু আমি তার সঙ্গে এটা শেয়ার করতে পারিনি। একটি হৃদয়ের আমন্ত্রণ, যদি তুমি এই লেখাটি পড়ো, তুমি যেও হও না কেন, বন্ধু হও, পরিবারের কেউ হও, বা হঠাৎ এসে পড়ে যাও, আমার একটি অনুরোধ রয়েছে, অনুগ্রহ করে একটু সময় বের করে কোরআন পড়ো। তর্কের জন্য না, বিতর্কের জন্য না, শুধু নিজের জন্য, একটি খোলা মন ও পরিষ্কার হৃদয় নিয়ে। যে প্রশ্নগুলো তোমাকে ব্যথিত করে সেগুলো করো, সত্য খোঁজো আন্তরিকভাবে। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতের মধ্যে তিনি বলেন, যারা আমাদের পথে মেহনত করে অবশ্যই আমরা তাদের আমাদের পথ দেখাবো। আল্লাহ সৎকর্মশীলদের সাথে আছেন। যদি তুমি সত্য খুঁজতে চাও তবে নিশ্চয়ই হিদায়াত পাবে। এটি তোমার প্রভুর প্রতিশ্রুতি। আমি আশা করি না এখনোই সবাই বুঝবে। আমি বিতর্ক চাই না, আমি শুধু চাই তুমি আন্তরিকভাবে খোঁজো, যেমনটা আমি খুঁজেছি। আর আল্লাহ আমাদের সকলকে সত্যর পথে হিদায়াত দান করুন। এই আমি, এই আমার যাত্রা, এই আমার শান্তি। লেখাটি সদ্য ইসলাম ধর্ম গ্রহণকারী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।